সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ সতেরোই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু ছিল তেরোটা, দুটা বিক্রি করে দিছি।
দুটা বিক্রি করছেন।
জি জি,
তো আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি ভালো আছে, বাজারটা একটু বাড়তি,
ভালো আছে, বাড়তি। আচ্ছা, আমদানি কেমন দেখা যায় হাটে?
আমদানিও আছে, ক্রেতাও আছে।
ক্রেতাও আছে, বেচা কিনা হচ্ছে।
জি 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 জি
আচ্ছা, তো বাজার এখন বাড়তি।
জি, একটু বাড়তি।
আচ্ছা, এখন বর্তমান কয়টা গরু আছে?
এগারোটা আছে, হ্যাঁ তেরোটা নিয়ে আসছিলাম, এই গরু দুটো আছে।
এগারোটা আছে। আচ্ছা, দুইটা বিক্রি করছেন। আচ্ছা, যে দুইটা বিক্রি করছেন ডাল ভাতের পয়সা হয়েছে তো?
জি আল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান,
রেড ফ্রিজিয়ান। কেমন বয়স হবে বাচ্চাটার?
এটা আনুমানিক সাত মাস।
সাত মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দেন।
দেখেন দর্শকের তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাইলেন এটা?
এটা দাম সব পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম চাওয়া।
জি, বেচা কিনা কিছু কম আছে।
আচ্ছা, বেচা কিনা কিছু দর দামের জায়গা থাকবে।
জি জি জি,
দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা জার্সি বাচ্চা,
জার্সি। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আট মাস।
আট মাসের মতো বয়স, জার্সি গরু। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকের তলাবাটগুলো দেখেন।
মাশাআল্লাহ, চারটা বার খুব সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাইলেন?
এটা চাওয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, এটা তো কিছু দর দামের জায়গা থাকবে, সুযোগ আছে।
হুম, দাম দর দর কমার সুযোগ আছে বড় ভাই।
আচ্ছা, সিরিয়ালের তিন নম্বর যেটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটার কেমন বয়স হবে?
এটা হলেস্টান ফ্রিজিয়ান, এটা আনুমানিক আট মাস প্লাসই হবে।
আট মাস প্লাস বয়স হতে পারে। এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন দর্শকের তলাবাটগুলো দেখেন,
মাশাআল্লাহ, তলাবার খুবই সুন্দর, চারটা বার চার দিকেই আছে। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটাও তাও পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি চাওয়া দাম, কিছু দরদামের জায়গা হবে, কিছু দরদামের জায়গা থাকবে।
জায়গা আছে।
আচ্ছা, সিরিয়ালের চার নম্বর যেটা আছে মাশাআল্লাহ, এটাও সুন্দর গরু, এটা ফ্রিজিয়ান জাতের গরু, খুবই সুন্দর দেখা যায়।
এটা হলেস্টান ফ্রিজিয়ান,
এটার কেমন বয়স হতে পারে?
এটাও আট মাস প্লাস।
মাস প্লাস। তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ দেখেন দর্শকের তলাবাটগুলো দেখেন,
মাশাআল্লাহ, চারটা বার সুন্দরভাবে দেখা যায়।
খুব ভালো বাচ্চা আছে, এটা খুব গ্রোথের বাচ্চা।
আচ্ছা, হতে। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাওয়া বাহাত্তর, বেচা কিনা কম আছে।
বাহাত্তর চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকবে।
জি জি, সবগুলিতে একই কটা করে কিনা না, কিনা কম বেশি আছে যেটা, সেটা সেইভাবে বেচা কিনা।
আচ্ছা, সেইভাবে দাম দাম চাচ্ছেন এবং সেইভাবে। আচ্ছা, তারপরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান একটা
অস্ট্রেলিয়া জাতের ক্রস আছে একটু, ক্রস আছে।
জি জি,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এই আরো আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স।
আর অবশিষ্ট করে খাও না কেন দিচ্ছি।
এর তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চা একটা সুন্দর আছে।
দেখেন তলাবারটা ভালো আছে।
এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাওয়া বাষট্টি। জি জি
বাষট্টি চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকবে।
জি, আছে, দরদামে জায়গা আছে। এই এখন দাঁড়া, এখন দাঁড়া।
আচ্ছা, সিরিয়ালে ছয় নম্বর যেটা আছে, এটা এটা হলেষ্টান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
এটার কেমন বয়স হবে?
এটা আর আট মাস প্লাস। এগুলি যা আছে এগুলি সব আট মাস প্লাস।
মাস প্লাস বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই।
দেখেন দর্শকের তলাবারটা দেখ,
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন?
এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
ব্যাস।
আচ্ছা, এটা কি কাস্টমার দাম দিচ্ছে?
জি জি, দাম দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে?
এটা তিপ্পান্ন হাজার পর্যন্ত দাম পাইছি।
তিপ্পান্ন হাজার পর্যন্ত পাইছেন, পঞ্চান্ন হলে বেচা যায় এটা।
জি, পঞ্চান্ন হলে বিক্রি করে দেবো। জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান।
জি,
এটা কেমন বয়স হতে পারে?
আট মাস প্লাস। এগুলো যা আছে আট মাস।
আট মাস প্লাস, আট মাস প্লাস বয়স। তলাবারটা একটু দেখা দিয়ে।
দেখেন দর্শকদের তলাবারটা গুলো দেখেন।
মাশাআল্লাহ, এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এটা কেমন দাম চাইলেন আপনি?
এটাও পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ, দরদামে জায়গা আছে।
তো সিরিয়ালে সাত আট নম্বরে যেটা আছে এটা জার্সি বাচ্চা।
এটা জার্সি বাচ্চা। জি জি, আট মাস প্লাস।
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে? আট মাস প্লাস।
তলাবারটা অনেক ভালো।
তলা বাচ্চা একটু দেখাই দেন।
এই দেখেন দর্শকের তলাবারটা দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চা একটা সুন্দরভাবে দেখা যায়। এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাওয়া বাহাত্তর, বেচা কিনা কম আছে।
বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে।
জি জি, বেচা কিনা কম আছে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা আছে সিরিয়ালে নয় নম্বর হলস্টেন ফ্রিজিয়ান, অনেক পাতলা আছে না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। না, চামচা গুলো অনেক ভালো।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
আট মাস প্লাস।
এটারও আট পাঁচ প্লাস বয়স।
তলাবারটা দেখেন না দর্শকদের।
মাশাআল্লাহ, এটার চারটা বার খুবই সুন্দর এবং উলান পালান খুবই ভালো।
জি, খুবই ভালো।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাওয়া পঁয়ষট্টি, বেচা কিনা কিছু কম আছে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, কিছু দর দামেরও সুযোগ থাকবে।
জি, বেচা কিনা।
তো সিরিয়ালের দশ নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, চামচাটা দেখবেন।
এর চামচুচা অনেক পাতলা।
জি জি জি,
আচ্ছা, এটা কেমন বয়স হবে?
এটা আট মাস প্লাস সব। ওই বাটতলাগুলো দেখেন।
আট মাস প্লাস। তলাবারটা মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, এটার দাম পাইছেন?
হ্যাঁ, দাম পাইছি।
কেমন দাম দিচ্ছে এটা?
এই বান্ন তিপ্পান্ন দাম দেয়।
বান্ন তিপ্পান্ন দেয়। এটার টার্গেট কেমন আছে আপনার?
এ ছাপ্পান্ন হলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
ছাপ্পান্ন হলে বেচা যায়।
জি জি,
তো লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান কিন্তু পার্সেন্ট একটু কম।
দেশালের মিক্স আছে, দেশালের মিক্স আছে।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস।
জি,
এর তলাবারটা একটু দেখা যায়।
আর ক্যামেরা পানি পড়বে।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
বাটতলা ভালো আছে, ক্যামেরা পানি পড়বে।
এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়ার দাম। আচ্ছা, কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
জি জি
আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ আজকে যে গরুগুলা ছিল একই সাইজের।
একই সাইজের, একই সাইজ,
আচ্ছা, তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
সব ধরনের সুযোগ সুবিধা আছে।
সব ধরনের সুযোগ সুবিধা আছে।
জি জি,
আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
চব্বিশ ঘন্টার, একদম চব্বিশ ঘন্টা।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
যে আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাট মসজিদের সামনে আমার বাসা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
Zero one double seven three seven two four nine nine two দুটাই আছে।
এটা তো ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা আচ্ছা, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী বকনা গরুগুলো কিনতে পারবেন। আর যে গরুগুলো আমি আজ দেখালাম এই গরুগুলা যদি কেউ নিতে চান, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।